আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি ক্লাস টুয়েলভ অর্থাৎ দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রি রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, যার নাম আন্তর্জাতিক সংগঠন এবং প্রতিষ্ঠানসমূহ, এই অধ্যায়টি থেকে তিরিশটি এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করব। আমি সময়টা সেভ করার জন্য সে কারণে তোমাদের এমসিকিউ প্যাটার্নে না রেখে প্রশ্নগুলো আমি ডিরেক্টলি একদম উত্তরগুলো করে দিয়েছি, যাতে তোমাদেরও দেখতে সুবিধা হয় এবং সময়টাও যাতে কম লাগে। যারা এখনও আমার ক্লাস টুয়েলভের পলিটিক্যাল সায়েন্সের প্রথম অধ্যায়ের প্রশ্ন বা প্রথম অধ্যায়ের ক্লাসগুলো দেখোনি, তারা অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, সেখান থেকে ক্লাস টুয়েলভের প্রথম অধ্যায়ের এই রাষ্ট্রবিজ্ঞানের ভিডিওগুলো তোমরা দেখে নাও। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস এবং এডুকেশনের নিয়মিত গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ক্লাসটি কেমন লাগছে কমেন্ট বক্সে সকলে অবশ্যই জানিও। তো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক। আজকে প্রথম প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ, লন্ডন ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়, অর্থাৎ লন্ডন ঘোষণাপত্র কবে স্বাক্ষরিত হয়? উত্তরটি দেখে নাও, উনিশশো একচল্লিশ সালের বারোই জুন। পরবর্তী প্রশ্ন, প্যারিস শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়, সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনিশ সালে। প্যারিস শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো উনিশ সালে। পরবর্তী প্রশ্ন, লিগ অব নেশনস বা জাতিসংঘ গঠিত হয়, লিগ অব নেশনস বা জাতিসংঘ অর্থাৎ যেটি প্রথম বিশ্বযুদ্ধের পরে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য যে সংগঠনটি গড়ে তোলা হয়েছিল তার নাম হচ্ছে লিগ অব নেশনস। এটি উনিশশো কুড়ি সালে গঠিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের বিলুপ্তি ঘটে, উত্তরটি দেখে নাও, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। লিগ অব নেশনস এবং জাতিসংঘ এক দুটি সমার্থক, মানে একটি প্রতিষ্ঠানেরই নাম, এটাকে লিগ অব নেশনসও বলা হয় আবার জাতিসংঘও বলা হয়, যেটি প্রথম বিশ্বযুদ্ধের পর পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য উনিশশো কুড়ি সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। কিন্তু জাতিসংঘ তার যে আসল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সাধনে ব্যর্থ হয়েছিল এবং যার ফলশ্রুতিতে পুনরায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেহেতু শুরু হয়েছিল, অর্থাৎ জাতিসংঘ পৃথিবীতে তার শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি, তাই জাতিসংঘ বিলুপ্তি ঘটেছিল, জাতিসংঘের বিলুপ্তি ঘটেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে।
পরবর্তী প্রশ্নে চলে আসছি, জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়। জাতিপুঞ্জ জাতিপুঞ্জ মানে যেটা সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশনস অফ অর্গানাইজেশন বা ইউএনও যেটাকে বলা হচ্ছে, সেটাকেই এখানে ছোট করে আমরা জাতিপুঞ্জ বলেছি। জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়, সঠিক উত্তরটি দেখে নাও, উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জ দিবস বা ইউএনও ডে বলা হয়, সঠিক উত্তরটি দেখে নাও, ইউএনও ডে বা জাতিপুঞ্জ দিবস বলা হয় চব্বিশে অক্টোবর। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার প্রথম আন্তর্জাতিক আনুষ্ঠানিক প্রয়াস বলে উল্লেখ করা হয়। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার প্রথম আন্তর্জাতিক আনুষ্ঠানিক প্রয়াস বলে উল্লেখ করা হয়, সঠিক উত্তর হচ্ছে লন্ডন ঘোষণাপত্রকে। পরবর্তী প্রশ্ন, অনেকে এই সাত নম্বরের যে প্রশ্নটা বলেছি, এই যে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার প্রথম আন্তর্জাতিক আনুষ্ঠানিক প্রয়াস, এটা অনেকেই বলবে যে আটলান্টিক চার্টার বা আটলান্টিক সনদ হবে, কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার প্রথম প্রতিষ্ঠার উদ্দেশ্যে প্রথম যে ঘোষণাপত্রটি স্বাক্ষর করা হয়েছিল সেটা লন্ডন ঘোষণাপত্র, তাই এখানে সঠিক উত্তর হবে লন্ডন ঘোষণাপত্র। আট নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ গড়ে তোলার ব্যাপারে প্রথম উদ্যোগী হয়েছিলেন, সঠিক উত্তর হচ্ছে মার্কিন রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট জাতিপুঞ্জ গড়ে তোলার ব্যাপারে প্রথম উদ্যোগী হয়েছিলেন। এ প্রসঙ্গে বলে রাখি, যারা আমার অনলাইন ক্লাসে জয়েন হতে চাও বা অফলাইন ক্লাসে স্থানীয় স্টুডেন্টরা যারা যুক্ত হতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আমার অনলাইন এবং অফলাইন বোথ ক্লাসেই ভর্তি চলছে। পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশন এই সাবজেক্টগুলো অনলাইন এবং অফলাইন ক্লাসে ভর্তি চলছে। প্রতি সাবজেক্টেই তোমাদের দেড়শো টাকা করে এখন ভর্তির ফিজ নেওয়া হচ্ছে এই মাস থেকে। তো তোমরা সেক্ষেত্রে এই মাস না, সরি ভুল বললাম, এটা হচ্ছে মে মাস থেকে, মানে আগামীকাল থেকে শুরু হচ্ছে। তোমরা অবশ্যই যারা আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিও। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, সঠিক উত্তর হচ্ছে উনিশশো চোদ্দো সালে। পরবর্তী প্রশ্ন, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়, সঠিক উত্তর হচ্ছে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দই আগস্ট। পরবর্তী প্রশ্ন, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়, সঠিক উত্তর হচ্ছে আটলান্টিক মহাসাগরে প্রিন্স অফ ওয়েলস নামক যুদ্ধ জাহাজে।
পরবর্তী প্রশ্ন, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়, অর্থাৎ কোন দুই প্রধান নেতার মধ্যে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়েছিল? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং মার্কিন রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিনের মধ্যে, ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টও, পুরো কথাটি হচ্ছে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের মধ্যে। পরবর্তী প্রশ্ন, ওয়াশিংটন ঘোষণা স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর উনিশশো বিয়াল্লিশ সালের পয়লা জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি সর্বপ্রথম ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে ওয়াশিংটন সম্মেলনে। পরবর্তী প্রশ্ন, ওয়াশিংটন সম্মেলনে অংশগ্রহণ করে? সঠিক উত্তর হচ্ছে দেখো ছাব্বিশটি দেশের প্রতিনিধিবর্গ। পরবর্তী প্রশ্ন, ভার্জিনিয়া সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের আঠেরোই মে থেকে তেসরা জুন। ভার্জিনিয়া সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালের আঠারোই মে থেকে শুরু হয়েছিল, শেষ হয়েছিল তেসরা জুন। পরবর্তী প্রশ্ন, ভার্জিনিয়া সম্মেলনে মিলিত হয়? সঠিক উত্তর হচ্ছে বিশ্বের চুয়াল্লিশটি রাষ্ট্রের প্রতিনিধিগণ। পরবর্তী প্রশ্ন, ভার্জিনিয়া সম্মেলন অনুষ্ঠিত হয় মানে কোথায় অনুষ্ঠিত হয়? উত্তরটি দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার হট স্প্রিং নামক স্থানে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার হট স্প্রিং নামক স্থানে। পরবর্তী প্রশ্ন, কোন সম্মেলন সম্মিলিত জাতিপুঞ্জের খাদ্য ও কৃষি বিষয়ক সম্মেলন নামে পরিচিত? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন সম্মেলন সম্মিলিত জাতিপুঞ্জের খাদ্য ও কৃষি বিষয়ক সম্মেলন নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে ভার্জিনিয়া সম্মেলন। এ প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, অনেক টিচার যারা আছেন তারা আমার সাথে অনেক সময় যোগাযোগ করে থাকেন নোটসের জন্য, তাদের উদ্দেশ্যে বলছি আমার একটি নতুন ব্যাচ শুরু হচ্ছে। যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চান না কিন্তু নোটস ভিত্তিকভাবে সাপ্তাহিক নোটসের ভিত্তিতে আপনারা স্টুডেন্টদের পড়াতে চান বা নোটস কালেক্ট করতে চান, তাদের উদ্দেশ্যে আমার একটি নতুন ব্যাচ শুরু হচ্ছে, যেখানে প্রতি সপ্তাহে সাপ্তাহিক নোটস দেওয়া হবে একটা নির্দিষ্ট বেতনের পরিবর্তে। তিনটি সাবজেক্টেরই সাপ্তাহিক নোটস দেওয়া হবে, সেখান থেকে আপনারা নোটস কালেক্ট করে আপনারা স্টুডেন্টদের পড়াতে পারেন। এবং যারা স্টুডেন্ট আছো, যারা আমার অনলাইন ক্লাসে জয়েন হতে চাইছো, তাদের উদ্দেশ্যে বলছি অনলাইন ক্লাসে যুক্ত হতে গেলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। উভয়ই অর্থাৎ শিক্ষক এবং স্টুডেন্ট দুজনদের জন্যই আলাদাভাবে ক্লাস চালু হয়েছে। স্টুডেন্টদের জন্য অনলাইন ক্লাস চালু হয়েছে, যেখানে স্টুডেন্টদের পড়ানো বুঝিয়ে দেওয়া হবে, একদম সুন্দরভাবে বিষয়ভিত্তিকভাবে বুঝিয়ে মক টেস্ট নিয়ে নোটস দেওয়া হবে। এবং টিচারদের জন্য শুধুমাত্র নোটসের বেসিসে ক্লাস চালু হচ্ছে, যেখানে শুধুমাত্র নোটস দেওয়া হবে। বা স্টুডেন্টরা যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও না, শুধুমাত্র নোটস নিয়ে পড়াশোনা করতে চাও, তাদের উদ্দেশ্যে সাপ্তাহিক ভিত্তিতে, একত্রে আমরা নোটস দিচ্ছি না, সাপ্তাহিক একটা নোটস তৈরি করে রাখছি, সেই হিসাবে নোটস দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যারা এইভাবে নোটস নিতে চাও, নোটস পারচেস করতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো।
পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, এফ এ ও বা ফাও গড়ে ওঠে কত সালে? এফ এ ও বা ফাও গড়ে ওঠে কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের পূর্বসূরি সংস্থার নাম কি? সঠিক উত্তর হচ্ছে জাতিসংঘ। জাতিপুঞ্জের পূর্বসূরি সংস্থার নাম জাতিসংঘ। পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠন হলো, বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠন হলো, অর্থাৎ সংগঠনের নাম কি? সঠিক উত্তর হচ্ছে জাতিসংঘ বা লিগ অফ নেশনস। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত ছিল? সঠিক উত্তর হচ্ছে জেনেভায়। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত, জাতিপুঞ্জের, এটা হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত ছিল জেনেভায়, এবং জাতিপুঞ্জ যেটা এখনও বর্তমানে সমানভাবে সক্রিয় রয়েছে সেই জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত হচ্ছে নিউ ইয়র্কে। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের সনদে নীতির সংখ্যা হলো? সঠিক উত্তর হচ্ছে জাতিপুঞ্জের সনদে নীতির সংখ্যা সাতটি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়, আটলান্টিক সনদে স্বাক্ষরিত হয়, সঠিক উত্তর হচ্ছে আটটি ধারা, অর্থাৎ আটলান্টিক সনদে আটটি ধারা দুটি দেশের মধ্যে স্বাক্ষর করা হয়েছিল। জাতিপুঞ্জের সনদে মূল ধারার সংখ্যা হলো, জাতিপুঞ্জের সনদে মূল ধারার সংখ্যা হলো, সঠিক উত্তর একশো এগারোটি। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের সনদে অধ্যায়ের সংখ্যা, সঠিক উত্তর হচ্ছে উনিশটি। জাতিপুঞ্জের সনদে অধ্যায়ের সংখ্যা হচ্ছে উনিশটি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কোন সম্মেলন সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণা নামেও পরিচিত? কোন সম্মেলন সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণা নামেও পরিচিত? সঠিক উত্তর হচ্ছে ওয়াশিংটন সম্মেলন। পরবর্তী প্রশ্ন, মস্কো ঘোষণা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে সোভিয়েত ইউনিয়নে মস্কো ঘোষণা অনুষ্ঠিত হয়েছিল। তিরিশটি প্রশ্নের সাথে আমি আজকে আমার ক্লাস শেষ করলাম। আমার বিগত ক্লাসে পলিটিক্যাল সায়েন্সের প্রথম অধ্যায় সে বিষয়ে আমার বিস্তারিত আলোচনা আছে দুটো পার্টে, এবং তার সাথে সাথে গুরুত্বপূর্ণ কোন বইগুলো তোমরা রেফারেন্স বই বা পাঠ্য বই হিসেবে তোমরা নিতে পারো সে বিষয়ে আমার গুরুত্বপূর্ণ ভিডিও আছে, তোমরা দেখে নাও। এবং আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ধন্যবাদ।